আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব ষষ্ঠ ক্লাস। আর এই ষষ্ঠ ক্লাসে দেখব আমরা lead generation ad set up করা। আমরা কথা না বাড়িয়ে স্ক্রিন শেয়ার করছি। ওকে, স্ক্রিন শেয়ার করলাম। আমরা নতুন একটা ব্রাউজারে চলে যাব। আমরা নিচে নামাই, সরি, এটা আমরা নিচে নামাবো। ব্রাউজারে আমরা চলে আসছি। এখন এসে আমরা সর্বপ্রথম আমাদের বিজনেস অ্যাড ম্যানেজারে যাব। ওকে, অ্যাড ম্যানেজারে প্রবেশ করলাম। Okay, that's fine. এখানে ক্রিয়েটে আমরা ক্লিক করব, একটু ওয়েট করি। ওকে, আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর যে পপআপটা আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাবেন, এখান থেকে আমরা অবজেক্টটা সিলেক্ট করব। ওকে, এখান থেকে আমরা লিডস দেখতেছেন, leads, okay, manual leads campaign, এটা সিলেক্ট করে দিয়ে কন্টিনিউতে আমরা ক্লিক করব। এইখান থেকে পূর্বে যে অ্যাডগুলো দেখেছেন একই সিস্টেমে আপনারা চেঞ্জ করে নেবেন। আমি এগুলো চেঞ্জ করতেছি না। এখান থেকে এখানে নিচে এসে আমাদের এখানে কাজ নেই, আমরা নেক্সটে ক্লিক করব। আমরা অ্যাড সেটে গিয়ে আমরা ইনস্টল ফর্ম এটা আমরা সিলেক্ট করে দিয়ে আমরা ফেসবুক পেজের মাধ্যমে সিলেক্ট করবো। আসলে এখানে অনেকগুলো ফর্ম তৈরি করা যাবে, আমি লিডগুলো অনেক জায়গায় নিতে পারি। যদি আপনার ওয়েবসাইটে ফর্ম থাকে, সেই ওয়েবসাইট সিলেক্ট করলে ওয়েবসাইট ফর্মে যেয়ে লিডটা ফিল আপ হবে। আবার ওয়েবসাইট এবং কল দুইটা উভয় একসাথে করা যাবে, ওয়েবসাইট এবং কল। আপনি সেগুলো কলও নিয়ে আসতে পারেন লিড, যেমন ফোনে কল আসবে এবং ওয়েবসাইটেও আবার লিডটা সাবমিট হবে, সেটা করতে পারেন। আবার ইনস্টল ফর্ম, আমি শুধুমাত্র ফেসবুক পেজের ভিতরে একটা ফর্ম তৈরি করে দেবো, সেই ফর্মের ভিতরে লিডগুলো আসবে। লিড বলতে কাস্টমারের ডাটা, নাম, ফোন নাম্বার, ইমেল, তার অ্যাড্রেস, যা যা আমার প্রয়োজন সব আমি এখানে সিলেক্ট করে ফর্মটা ফিল আপ করে সেটা ফিল আপ করবে, এটাকে বলা হয় লিড। এরপর মেসেঞ্জার, আমি ইচ্ছা করলে মেসেঞ্জার আপনি নিয়ে আসতে পারেন। ইনস্টাগ্রাম ফর্ম অ্যান্ড মেসেঞ্জার এবং ইনস্টাগ্রাম ফর্ম মেসেঞ্জার উভয় দুইটা জায়গায় আনা যাবে। ইনস্টাগ্রামেও আনতে পারেন, হোয়াটসঅ্যাপেও আনতে পারেন, কলস এবং অ্যাপ। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন কিন্তু অলরেডি ফেসবুক দিয়েছে, এর পূর্বে কিন্তু এত অপশন ছিল না। তা আমরা সাধারণত ওয়েবসাইটে করে বায়াররা আর নতুবা ইনস্টাগ্রাম ফর্মে এটা করে, অন্যটা ঝামেলা যাবেন না, এটা যাবেন ওয়েবসাইটে অথবা ইনস্টাগ্রাম ফর্ম। আমরা এখন করব ইনস্টাগ্রাম ফর্ম। এই ক্ষেত্রে এইখানে গিয়ে আপনার যে পেজটা, সেই পেজটা সিলেক্ট করতে হবে।
এটা আমরা কেটে দিই। এই পেজটা এখানে গিয়ে আমাদের যে পেজে কাজ করবো সেটা পেজটা এখানে পার্সোনালি ক্লিক করে যে বইঘর, এটা আমার পেজ, আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপর নিচে আসেন, নিচে আসার পর এখানে বাজেটটা দেবো, বাজেট আমি $10 দিলাম। ডিসেম্বর এত তারিখে স্টার্ট ডেট আছে, ইন ডেট আমি দেবো না, বাংলাদেশি থাকবে টার্গেটিং। আর লিড যেহেতু কালেক্ট করতেছি আমি আর বাজেট অন্য টার্গেটিংটা দেবো না, আমি চাচ্ছি যে ঘুরুক, যার প্রয়োজন সেই শুধুমাত্র যে ইন্টারেস্টেড হবে সেই আমাকে এনে চলে আসবে, ঠিক আছে। তো অ্যাডভান্স টার্গেটিং এখানে গিয়ে আমি ইচ্ছা করলে এখান থেকে টার্গেট কমাইতে পারি, বাড়াতে পারি, আমার ইচ্ছা মতো আমি দিতে পারি। আমি চাচ্ছি জাস্ট মনে করেন ধরেন এখানে 25 বছর থেকে শুরু করে আমার 60 বছর লোকে এগুলো আমি ডাটাগুলো চাচ্ছি, তারাই আমার ফেসটা এটা দেখুক। অল জেন্ডার দেবে, ডেমোগ্রাফিটা এখানে গিয়ে আমি দিতে পারি TCHR teacher. আমি যদি টিচারদের সিলেক্ট করি তাহলে টিচার হবে, ঠিক আছে। যদি আপনি মাস্টার্স পাস দেন, মানে আমাদের ইচ্ছে মতো আমার টার্গেটেড কাস্টমার কারা তাদেরকে দিতে পারি। আবার ধরেন ডেমোগ্রাফি দিতে মাস্টার্স ফিল্ড অফ লেভেল, এই যে নিচে গেলে যে মাস্টার্স ডিগ্রি বাস, ওকে that's enough. আমার এই দুইটা টিচাররা এবং মাস্টার ডিগ্রি যারা মাস্টার্স কমপ্লিট করেছে অথবা তাদেরকে আমি সিলেক্ট করতে চাচ্ছি। ওকে, ন্যারো ডাউন করা যায়। ন্যারো ডাউন বলতে কি এদের কাছে যাবে, এর ভিতর মধ্যে থেকে আবার যারা Digital Marketing এ ইন্টারেস্টেড, Digital Marketing, এই Digital Marketing এ যারা ইন্টারেস্টেড শুধুমাত্র তারা দেখবে, ঠিক আছে। এটা আপনি করতে পারেন, আর আমি এখন নাও করতে পারি, কারণ এটা আমাদের দরকার নেই, কারণ ফেসবুক এখন নেট খুব অ্যাডভান্স। তারা বলছে যে আপনি ব্রোড ই দাও, নিচ দাও, ব্রোড অডিয়েন্স দাও, আমি এটাকে ন্যারো করে নেবো, ঠিক আছে। তা সেক্ষেত্রে আমাদের এখানে করতে হবে না। এবার আসেন অ্যাডভান্টেজ প্লেসমেন্ট। এখানে আপনি ইচ্ছা করলে অ্যাডভান্সের সমস্ত প্লেসমেন্ট অটোমেটিকলি যেটা সেটাও রাখতে পারেন, অথবা ম্যানুয়াল গিয়ে এখানে আমি চাচ্ছি আমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট নাই, আমি ইনস্টাগ্রামে অ্যাডটা দেখাই লাভ নাই, এখানে অযথা আমার টাকা কাটা যাবে, এই জন্য আমি এই দুইটা বন্ধ করে দিলাম, আমি শুধু ফেসবুকে চালাবো। এরপর নেক্সট আসবো, নেক্সটে এসে এখানে আমরা অ্যাড নাম্বার কত সেটা দিবেন। ওই পূর্বে যেভাবে দিয়েছি প্রিভিয়াসলি অ্যাডগুলো দেখলে আপনি বুঝতে পারবেন একই সিস্টেম ওখানে দিয়ে দেবেন। এরপর আসেন এখান থেকে দেখেন বইঘর পেজ আছে, এখানে create ad use existing post, এটা হবে না, ক্রিয়েট অ্যাড দিয়ে সিঙ্গেল ইমেজ আর ভিডিও এটা আছে, অথবা ক্যারোসেল দিতে পারেন। আপনার এসে ক্যারোসেল পূর্বে একটা ভিডিও দেখেছি আমি, আবার এটাও ক্যারোসেলটা দেখাই। ক্যারোসেল দেওয়ার মানে হচ্ছে আপনি একসাথে বুঝে গেলেন। এখন এখান থেকে আমরা কাট, এই যে অ্যাড কাটে ক্লিক করে আমরা ইমেজটা সিলেক্ট করবো, আমরা কোন কোন ইমেজ দেবো। কারণ আমি এই ইমেজটা দিব, ব্যাস প্রথমে ইমেজটা চলে আসলো। এখানে একটা হেডলাইন দেবো, হেডলাইন দেবো, আমি একটা ই দিয়ে দিলাম, এটা হলো আর্জেন্সিটা দিয়ে দিলাম, আর্জেন্সি একটা মেসেজ, আজই শেষ দিন। এরপরে এটা কমপ্লিট, মানে অ্যাড কাটে গিয়ে আবার একটা ইমেজ দেবো, আমাদের ইমেজটা নিয়ে আসবো, এখানে আমরা দিয়ে দিই। এডিটে ক্লিক করলে এই যে আবার এখানে গিয়ে ওই পোস্টটা দিয়ে দিই, আজই শেষ দিন। এরকম ভাবে আপনি 10টা 5টা 20টা যে কোনো আপনি ইমেজ দিতে পারবেন, আবার ভিডিও দিতে পারবেন একসাথে। এটাকে বলা হয় ক্যারোসেল অ্যাড, একসাথে থাকে। আচ্ছা, এখন এটা আসছে, এডিটে ক্লিক করে যে কলামের মতো এখানে হেডিংটা দিয়ে দিতে হবে। হেডিং না দিলে কিন্তু হবে না, হেডিং দিতে হবে। ক্যারোসেল অ্যাডে বাধ্যতামূলক হেডিং দিতে হবে। এবার কাট অ্যাড, এখান থেকে আমি একটা ভিডিও নিয়ে আসি। মানে ভিডিও এটা আমার ভালো লাগে না, আমি এখানে আপলোড করলাম ভিডিও। আমি ভিডিও আপলোড করে ডকুমেন্টসে গেলাম, তারপরে আপনার এখান থেকে এই যে আমি এই ভিডিওটা দেবো, এটা আজকে একটা রিভিউ নিয়ে আসছি, এটা দেবো। এটা ডাউনলোড হচ্ছে, একটু ওয়েট করতে হবে, ডাউনলোড হতে একটু সময় নিতে হবে। এটা অবশ্যই এডিট করা, এটা কোনো এডিট করা না, সরাসরি আমি নিয়ে আসতেছি। আপনি ইচ্ছা করলে আরো এখানে ভিডিও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা একটু ওয়েট করব, আপলোডিং হতে তো সময় লাগবে, ঠিক আছে। এটা আপলোডিং হোক, আমরা অন্যটা কাজ করতে থাকি। আপাতত এটা সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করি, কন্টিনিউতে ক্লিক করা হলো। তাহলে এইখানে গিয়ে আবার আমরা হেডলাইনটা দিয়ে দিই, আর্জেন্সি হেডলাইন, আজই শেষ দিন। ওকে, দেখেন এখানে কিন্তু কমপ্লিট। এখন এখানে আপনি সাইন আপ দিতে পারেন, তারপরে বুক নাও দিতে পারেন, গেট কোয়াইট এটা দিতে পারেন, আমরা গেট কোয়াইট এটা দিতে পারেন, অথবা বুক নাও দিতে পারেন। ঠিক আছে, নেট স্লো হয়ে গেছে। আচ্ছা, তাহলে এখানে বাটন দেওয়া কমপ্লিট। এরপর আসেন এখানে, এই যে এখানে মূল বিষয়টা ক্রিয়েট এ ফর্ম, ঠিক আছে, অর্থাৎ choose or create an instant form for your lead generation campaign, ঠিক আছে। আপনি ইনস্ট্যান্ট ফর্মটা চুজ করলে যে ক্রিয়েট এ ফর্মে ক্লিক করতে হবে, ঠিক আছে। Instant form are now auto generate, এটা যদি অটো জেনারেট করেন তখন এটা দিতে হবে, আমাদের অটো দরকার নেই, আমরা নিজেরা ম্যানুয়ালি তৈরি করব। আমি দেবো freelancing গ্রোথ চ্যালেঞ্জ, এই নামটা দিলাম। এখানে নিচে আসি, এখানে যা আছে মোর ভলিউম এটি থাক, ফর্ম টাইপ ওটি থাকবে, ইন্ট্রো ব্যাকগ্রাউন্ড ইমেজ আমি একটু চেঞ্জ করে একটা ইমেজ দেব। এখন এই ইমেজের সাইজটা কত হবে দেখেন, এখানে কিন্তু এইটা আসছে, কিন্তু আসলে এটা হলো অরিজিনাল সাইজ না। সেক্ষেত্রে আমি কিন্তু upload use image from your ad না, ফ্রম your add থেকে আমরা দেব না, আমরা দেব হলো এই যে গ্রেটিং, আচ্ছা হয়ে গেল ইন্ট্রো গেট এর অপশন, আচ্ছা হেডলাইন আসলো, তাহলে হেডলাইন এগুলো আমরা আনতেছি, কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজটা এই যে আপলোড, এটা ক্লিক করব, এটা ক্লিক করে যে ইউজ আপলোড এটা ক্লিক করব, তখন এখানে আমাদের একটা সাইজ করা ইমেজ আছে, ঠিক আছে। আবার আমি আমার একটা বায়ারের ইমেজ নিয়ে আসি, পরে দেখাবো, কারণ বাইরেরটা সাইজ করা আছে। পলিশে the brand, ধরেন আমি এটা দিলাম, এখানে তখন একটা সাইজ হয়ে গেছে সুন্দর, ঠিক আছে। আপনি এই সাইজের তৈরি করবেন। এখানে আসা সাইজটা যে দেখছেন 851 ইন্টু 315, এই সাইজের ইয়ে আনতে হবে সবসময়। ও সরি, চাচ্ছে হলো কোনটা, 1200 ইন্টু 628 পিক্সেল। আমরা এটা একটু লিখে রাখবেন, একটু এটা রেখে দিই, আমাদের লাগবে তো 1200 ইন্টু 628 পিক্সেল। ওকে, এরপর আসেন আমরা এখানে গ্রেটিংটা দেবো, কিন্তু আমরা এখানে গ্রেটিং কি দেবো আমরা বুঝতে পারতেছি না। ধরেন জাস্ট আমরা তখন কি করবো, এইটার একটা কপি করে সুন্দর করে একটা কপি করে নিয়ে যাব। কপি করে নিয়ে আমরা এখানে গিয়ে আমাদের এআইতে যাব, চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটি গিয়ে আগে আপনি কোন বিষয় নিয়ে কাজ করছেন সেই বিষয়ের একটা কপি দিতে হবে এখানে। সেই বিষয় নিয়ে কাজ করলে আমরা সেই কপির সেটার একটা কপি দিয়ে দিই, আমার একটা এগিয়ে দেবো, ঠিক আছে। ধরেন আমি এইটি দিল, এটা দিল কি তাদের এক্সপেরিমেন্ট করার জন্য। সে এআইটা কি করবে, আপনি কোন বিষয় নিয়ে কাজ করেন সেটা এখানে পড়ে নেবে, বলে পড়ে নিল, ব্যাস না পড়ে নিল। এখন আমাদের কাজ কি, অ্যাড ম্যানেজার এইগুলো আমরা একটু কপি করব। কপি করে এসে এটা ছেড়ে দিই।
ওকে, ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে দেখেন ও আমাকে সুন্দর করে সমস্ত কিছু দিয়ে দেবে। ফর্ম গেটিং কি হবে, স্বাগতম ফ্রিল্যান্সিং গ্রোথ চ্যালেঞ্জ, আপনার অংশ নিশ্চিত করতে ফর্মটা পূরণ করুন, ঠিক আছে। হেডলাইন কি হবে সব সুন্দর করে বাংলাদেশ ইংলিশে দিচ্ছে, ঠিক আছে। ডেসক্রিপশন দিচ্ছে, কোশ্চেন দিচ্ছে, ঠিক আছে। আপনি সব কিছু এভরিথিং পেয়ে গেলেন। এখন আপনি এখান থেকে সুন্দর করে নিয়ে নেন গেটিং। এখন আমরা মনে করেন এখানে গেটিং কনসিডার welcome আছে, স্বাগতম, আমি এখানে এটা নিলাম, কপি করলাম, কপি করে এখানে যাওয়ার পরে আচ্ছা হেডলাইনটা কি দিচ্ছে দেখুন, হেডলাইন দিচ্ছে, এই যে হেডলাইনটা কপি করলাম, কপি করে এটা সুন্দর করে এখানে দিয়ে দেবো। ওকে, এখন এখানে একটা ডেসক্রিপশন, তাহলে ডেসক্রিপশনটা এখানে দিয়েছো, আমরা এখান থেকে এই ডেসক্রিপশনটা কপি করে নিয়ে এই ডেসক্রিপশনটা দিয়ে দেবো। এখানে সুন্দর করে ডেসক্রিপশন চলে আসছে। তাহলে এই ফর্মটি পূরণ করে আপনি ফ্রিল্যান্সিং গ্রোথ চ্যালেঞ্জের জন্য নিবন্ধিত করতে পারেন। এই এত কিছু লাগবে না আমাদের, এত ছোট দিই, ছোট দিলে কি হবে, পড়তে সুবিধা সুন্দর হবে, ঠিক আছে লেখাটা। আচ্ছা ঠিক আছে, এখন এইখানে যদি কিছু বাদ থাকে সেটা আমরা দিয়ে দিতে পারবো পরে, টাইপ নাই, ওকে ঠিক আছে। এখন কোশ্চেন আনসার এটা আমাদের ফিল আপ করতে হবে। এখানে এসে conditional logic add question, add কোশ্চেনে গিয়ে মাল্টিপল চয়েস দেবেন নাকি শর্ট অ্যান্সার দেবেন। আমরা চাচ্ছি শর্ট অ্যান্সারটা দেবো যাতে তারা লিখে দিতে পারে, ঠিক আছে। তাহলে শর্ট অ্যান্সার দিলাম, কোশ্চেন। আপনি আরো কোশ্চেন দিতে চান তাহলে রেখে দিতে পারেন। এখন সরি, এখানে কোশ্চেন দিয়েছি না, এটা আমরা কেটে দেবো। এই কোশ্চেন দেওয়ার পর আমরা মাল্টিপল চয়েস দেবো। চয়েস দেবো কি, আপনি একটা বিষয় নিয়ে, আপনি কোন বিষয় নিয়ে শিখতে চান, আপনি কি কোন বিষয়ে শিখতে চান, এখানে আমরা অ্যান্সার দিতে পারি। দেখেন অ্যান্সার 1 নাম্বার, 2 নম্বরে দেব, 2 নম্বরে দেব 3 নম্বর দেব, প্লাস দিলে আরেকটা আসবে, 3 নম্বর দেব গ্রাফিক্স এরকম আপনি সবগুলো দিতে পারবেন, ওটা চুজ করে ওটা ক্লিক করে দেবো বাস। ওকে, তাহলে এখানে দেওয়া হয়ে গেলে বাস এখান থেকে আমরা বের হয়ে যাব। কোশ্চেন তো আমাদের হয়ে গেছে, অ্যান্সার দেওয়া এখানে কমপ্লিট। এরপর আসেন আমরা description, please answer the below question. মানে আরো যদি কোশ্চেন আপনি দিতে চান সেটা এখানে কোশ্চেনটা দিতে পারবেন। আমাদের এখানে বিলো কোশ্চেন মানে ফিল আপ the ডেসক্রিপশনটা, এখানে ডেসক্রিপশনে কি হবে আমরা একটু চারদিকে যাই। কোশ্চেন, আপনার ইমেল ঠিকানা প্রদান করুন, আপনার পূর্ণ নাম লিখুন, ফুল নেম। আচ্ছা, please answer the below question. আচ্ছা, নিচের অ্যান্সারের উত্তর দাও, ইমেল দেন, নেম দেন, এগুলো আমাদের দিতে হবে না, শুধুমাত্র এটাই আর লেখা থাকবে। এবার ক্যাটাগরিতে গিয়ে আমরা আইন ফোন নাম্বার নিলাম, বাস আমাদের তিনটা জিনিস আইসে বললো, that's enough. এখন প্রাইভেসি পলিসিতে যাব, এখানে গিয়ে আমরা প্রাইভেসি পলিসি দেবো। প্রাইভেসি পলিসি you already encourage. আচ্ছা, এখান থেকে এটা কপি করে এখন এইখানে দিয়ে দিতে হবে। মূলত এই জায়গায় লাগবে লিঙ্ক, এই জায়গায় টেক্সটটা দেবো এইখানে, এখান থেকে টেক্সটটা দেবো, সরি এখানে কেটে গেছে, তাই আমরা এখান থেকে এই টেক্সটটা দিয়ে দেবো। ওকে, আর এখানে আমাদের একটা লিঙ্কটা দিতে হবে। লিঙ্কটা আপনারা আপাতত ওয়েবসাইটে যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দেবেন। আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমরা লিঙ্কটা দিয়ে দেবো। এখন দেখেন privacy policy message lead, message লিডের হেডলাইন, এই মেসেজ লিডের হেডলাইনটা নেওয়ার জন্য মেসেজ লিড আমরা কপি করে নিয়ে যাই, ঠিক আছে? কপি করে নিয়ে এখানে আমরা দিয়ে দিই, দিয়ে দিলে ওরাই সুন্দর করেও আমাদের লিখে দেবে, আমরা সে অনুযায়ী নিয়ে নেব। Thank you are all set.
ও দিচ্ছে thank you হেডলাইনটা, আমরা এখানে গিয়ে এই যে thank you দিয়ে দেবো, কোনটা headline thank you all set এটা আছে। আচ্ছা, তারপর আমরা এখান থেকে যে ডেসক্রিপশনটা দেবো, আপনার উত্তরের জন্য বেরিয়ে যেতে পারেন, আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন অথবা আচ্ছা এটা বাংলাও দিতে পারেন অথবা ইংলিশ দিতে পারেন, আপনার ইচ্ছে। আমি আপনাদেরকে বাংলা দিচ্ছি। ওকে, এখন এই যে ওয়েবসাইটের লিঙ্কটা দিতে হবে, আবার ওয়েবসাইটের লিঙ্কটা নিয়ে আসি, এই যে লিঙ্কটা দিয়ে দিলাম। এখন এখানে অনলাইন অফার ইউআরএল যদি থাকে, আপনার অনলাইন প্রোমো কোড যদি থাকে সেটা দিবেন, আর call to action visit view website অথবা গেট কোয়াইট এটা দিতে পারেন, গেট দিতেছে view file call business go to website, go to website এটা দিলাম আমরা, গেট কোয়াইট না দিয়ে আমরা go to website. Okay, online promo code এটা কি চাইছে বের করে, আচ্ছা বুঝতে পারছি। আমার ওয়েবসাইটে যদি কোনো অফার থাকে সেটা আর প্রোমো কোড যদি থাকে সেটা আমরা দেবো। তো আমাদের এখন আপাতত এই মুহূর্তে এটা নাই, এখন আমাদের অপশনাল দিতে হবে না। এবার স্টার্ট কনভার্সন এন্ড মেসেজ, আপনি যদি স্টার্ট কনভার্সন মেসেজ দেন সেটা আপনি স্টার্ট করতে পারবেন এখানে, তাহলে সেটা মেসেজ করতে হবে। আমরা আপাতত স্টার্ট মেসেজটা বন্ধ রাখবো, আমরা করবো না। তাহলে এ আমাদের ফিল আপ হয়ে গেছে। তারপরে এখন এখানে সাবমিট করব, ঠিক আছে, এটা সাবমিট করব, ঠিক এটা স্টার্ট কনভার্সন দিয়ে সাবমিট করে দেবো। আচ্ছা, সাবমিট ক্রিয়েট কনফার্ম, হ্যাঁ ক্রিয়েট কনফার্মে আমরা ক্লিক করবো। দেখেন এইখানে এই জিনিস দুটো দিতেই হবে, ঠিক আছে, এটা বাধ্যতামূলক, যেখানে যেখানে যা লাগবে লাল হয়ে যাবে, লাল হয়ে গেলে তখন মার্ক করে দেবেন। এইখানে আমরা এটা কি করবো, তখন আমরা এখানে কি করবো, আমরা ওদের ওয়েবসাইটটা দিয়ে দেবো। যদি আপনার অফার প্রাইসটা যে প্রাইসে থাকে সেখান থেকে আইনে সেটা দিয়ে দিলে হবে। Online promo code, প্রোমো কোড ধরেন আমি একটা বানাই দিলাম, কি দেবো, ফ্রিল্যান্সিং এফ গ্রোথ চ্যালেঞ্জ 2024, এটা আমি প্রোমো কোড দিলাম। তারপরে আমরা ক্রিয়েটে এখানে ক্লিক করব, তাহলে এটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন ফর্মটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে, এটা এখানে সেট আপ হয়ে গেছে। That's enough. এখন দেখেন যে গেট হোয়াইট ক্লিক করলে অটোমেটিক্যালি ফর্মটা দেখতে পাবে। তাহলে এই ছিল আমাদের ক্লাসে যে কোন বিষয়ে, বিষয় বানানটা ভুলেছে, যাবে এটা এডিট করা যাবে, কোনো ব্যাপার না। কিন্তু কোন বিষয় শিখতে চান এটা ফ্রিল্যান্সিং এগুলো আসবে, ঠিক আছে। দেখেন আমি যেটা দিচ্ছি সেগুলো আসছে, খুব অ্যাট্রাকটিভ আকারে আসছে, ঠিক আছে। দক্ষতা বৃদ্ধি শুরু করুন, ঠিক আছে, ফ্রিল্যান্সিং দক্ষতা বৃদ্ধি শুরু করুন এবং আচ্ছা সুন্দরভাবে ওনার ফর্মটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই ছিল আমাদের লিড জেনারেশন অ্যাড, খুবই এফেক্টিভ একটা অ্যাড। এখানে এসে অনেকভাবে অ্যাড রান করা যায়, সেই সমস্ত বিষয়গুলো আপনারা সুন্দর করে দেখবেন, দেখে প্র্যাকটিস করবেন, আর একটা একটা করে আস্তে আস্তে করে শিখতে হবে। তাহলে ঠিক আছে, এরপরে আমরা এই যে পাবলিশে ক্লিক করলেই এটা পাবলিশ হয়ে যাবে। আমরা পাবলিশ করবো না, কারণ আমাদের কার্ড অ্যাড করা নেই, তাহলে অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাবে। আজকের ক্লাসটা আমি এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।